একটি ছোট্ট শহরের ছোট্ট এক মেয়ে পুচকে তার ছোট্ট পৃথিবী তার মাকে নিয়ে। তার বাবা হানিফ একজন মুচি আর মা রহিমা ছিলেন খুবই অসুস্থ।
মা, তোমার শরীর তো জ্বরে পুড়ে যাচ্ছে। দাঁড়াও মা, আমি বাবাকে ঢেকে নিয়ে আসছি।
যাসনে মা, আমার কিচ্ছুটি হয়নি, আমি একদম ঠিক আছি।
মা, তুমি একদমই চিন্তা করো না, তোমার কিচ্ছু হবে না, তুমি একদম ঠিক হয়ে যাবে। আমি এখনই বাবাকে ডেকে নিয়ে আসছি। বাবা, বাবা, মার শরীরে ভীষণ জ্বর, মা জ্বরে কাঁপছে। বাবা, তুমি তাড়াতাড়ি এসো।
কি বলছিস কি মা? আয় তাড়াতাড়ি চল।
চলো বাবা। মা, দেখো আমি বাবাকে নিয়ে এসেছি মা।
হায় হায়, তোমার শরীর তো জ্বরে কাঁপছে।
বাবা, তাড়াতাড়ি মাকে হসপিটালে নিয়ে যেতে হবে, জলদি চলো।
হ্যাঁ মা, জলদি চল, এক্ষুনি তোর মাকে নিয়ে আমাদের হসপিটালে যেতে হবে।
পুচকে আর তার বাবা মিলে রহিমাকে এক সরকারি হসপিটালে নিয়ে যান।
ডক্টরবাবু, আর মা সুস্থ হয়ে যাবে তো ডক্টরবাবু? শরীরের অবস্থা বেশি একটা ভালো না।
ডক্টর বাবু, আমার মার কিছু হয়নি তো? আমার মা ভালো হয়ে যাবে তো?
আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, মনে রাখবেন একদম সময় মতোই খাওয়াবেন। টাইমের এদিক সেদিক হলে কিন্তু রুগী আরও অসুস্থ হয়ে পড়বে। ঠিক আছে ডক্টরবাবু, আমি সময় মতো সব ওষুধ খাইয়ে দিব। আচ্ছা, এখন তাহলে আপনারা রুগীকে নিয়ে বাড়িতে যেতে পারেন।
চল মা, এখন আমরা তোর মাকে নিয়ে বাড়িকে ফিরে যাই।
হ্যাঁ বাবা, চলো।
তারপর ডক্টরের কথা মতো পুচকের বাবা তাদের জমানো সব টাকা দিয়ে রহিমার জন্য ওষুধ কিনে আনে।
তোর মাকে এই ওষুধগুলো খাইয়ে দে।
মা, এখন তোমার কেমন লাগছে মা?
এত টাকা কোথায় পেল তোর বাবা?
বাবা, মা জিজ্ঞেস করছে তুমি এত টাকা কোথায় পেলে?
মা, বাড়িতে যত টাকা জমানো ছিল এই সব টাকাগুলো দিয়ে তোর মার জন্য ওষুধ কিনে নিয়ে এসেছি।
এই কি বলছো বাবা, এখনো যে অনেকগুলো ওষুধ কিনা বাকি, এখন তুমি টাকা কোথায় পাবে বাবা?
দেখি মা, কিছু একটা ব্যবস্থা করব। যেইভাবেই হোক তোর মার ওষুধের জন্য টাকার ব্যবস্থা আমাকে করতেই হবে।
বাড়িতে আর একটা টাকাও নেই, কিন্তু এখনো আরও অনেকগুলো ওষুধ কিনা বাকি।
মা, তুমি একদম চিন্তা করো না, আমি আমার গল্পের বইটি বিক্রি করে তোমার জন্য ওষুধ কিনে আনবো। তোমাকে কিছু হতে দিব না মা।
তারপর পুচকে সত্যি সত্যি তার গল্পের বইটি বাজারে বিক্রি করতে নিয়ে যায়। বাচ্চা মেয়েটা তার মাকে সুস্থ করার জন্য লোকের ধারে ধারে গিয়ে বলে,
আমার গল্পের বইটি কিনবেন আঙ্কেল? আমার মার জন্য আমার ওষুধ কিনতে হবে। আমার এই গল্পের বইটি অনেক ভালো, এটি পড়ে আপনি খুব মজা পাবেন।
না মা, আমার এই বইটি লাগবে না।
আপনি কিনবেন আঙ্কেল আমার গল্পের বইটি?
এই যা তো এখান থেকে, শুধু শুধু মাথা নষ্ট করিস না।
আমার বইটি কিনে নেন না, আমাকে কিছু টাকা দিন না, আমার মার শরীরটা যে একদমই ভালো না, আমার মার জন্য ওষুধ কিনতে হবে। কিন্তু কেউ বইটি কিনছে না, সবাই তাকে সেখান থেকে তাড়িয়ে দিচ্ছিল। মেয়েটি কাঁদতে কাঁদতে বাড়ির দিকে ফিরতে লাগলো। তার হৃদয়ে ছিল এক পাহাড় পরিমাণ যন্ত্রণা, চোখের জলে যেন তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। তারপর বাড়ি ফিরে দেখতে পেল তার বাবা চুপচাপ মাটিতে বসে এক নজরে তার দিকে তাকিয়ে রইল। পুচকে জিজ্ঞেস করল, কি হয়েছে বাবা?
বাবা, কি হয়েছে বাবা? তুমি এইভাবে বসে আছো কেন?
তার বাবার চোখের জল দেখে পুচকে ভয় পেয়ে গেল। তার বাবা তার কাছে গিয়ে বুক ভরা কষ্টে তার মেয়েকে চোখের সমস্ত অশ্রু জড়িয়ে বলল, মা।
তোর মা তো আর নেই মা, তোর মা তো আমাদেরকে ছেড়ে চিরজীবনের জন্য চলে গিয়েছেন।
এই কথা শোনার সাথে সাথে এক মুহূর্তের জন্য যেন পৃথিবীর সমস্ত আঘাত এসে পুচকের হৃদয় বাড়ি দিল।
না না বাবা না, এটা হতে পারে না। আমার মা আমাকে ছেড়ে কিছুতে যেতে পারে না। মা, কই চলে গেলে তুমি? মা উঠো, মা উঠো। তুমি একদমই চিন্তা করবে না মা, আমি যেভাবেই হোক আমার গল্পের বই বেচে তোমার জন্য ওষুধ কিনে আনবো। মা তুমি চোখ খুলো, মা তুমি চোখ খুলো।
মা, সামলে নিজেকে, এইভাবে পাগলামো করিস নে। কান্না থামা মা, কান্না থামা।
পুচকে বেহুশ হয়ে মাটিতে পড়ে গেল। মা হারাই মেয়েটা যেন এই পৃথিবীর মাঝে এখন একেবারে একটা হয়ে গেল।
বাবা, মা কোথায় চলে গিয়েছে? মা কি আর কখনো আমাদের কাছে ফিরে আসবেন না বাবা?
আসবে মা, আসবে। তুই যেদিন অনেক বড় হবি, একজন ভালো মানুষ হবি, দেখবি তোর মা তোর কাছে অবশ্যই ফিরে আসবে।
তারপর কিছুদিন কেটে যায়। হঠাৎ করে রাসেল নামের এক ছেলে পুচকেদের বাড়িতে এসে পুচকের বাবাকে আঙ্কেল আঙ্কেল বলে ডাকতে লাগলো।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ বলুন, কাকে চান আপনি?
তোমার বাবাকে ডাকো।
বাবা, ও বাবা, দেখো তোমার সাথে কে যেন দেখা করতে এসেছে।
কোথায় আপনি আঙ্কেল?
হ্যাঁ বাবা রাসেল, বলো।
কি আর বলবো আপনাকে, কথা ছিল 3 দিনের মাথায় সব টাকা দিয়ে দিবেন, এখন তো 5 দিন কেটে গিয়েছে, আপনার তো টাকা দেওয়ার কোনো নামগন্ধ দেখতে পাচ্ছি না।
যখন পুচকের মা খুব অসুস্থ ছিল, তখন ওষুধের টাকার জন্য পুচকের বাবা রাসেলের থেকে টাকা উধার নিয়েছিল। এখন সেই টাকা চাইতেই রাসেল পুচকেদের বাড়িতে আসে।
আপনি তো বলেছিলেন সময় মতো আমাকে আমার টাকাগুলো বুঝিয়ে দেবেন, কিন্তু এখন তো দেখতেছি আমাকে আপনি ভালো করে বুঝিয়ে দিচ্ছেন।
তেমন কিছু না বাবা, আসলে আমি একটু কষ্টের মধ্যে পড়ে গিয়েছি। ওর মাও কিছুদিন আগে মারা গেলেন, এখন আমাদের হাতে একটা টাকাও নেই। কিভাবে যে তোমার টাকাগুলো পরিশোধ করব কিছু বুঝতে পারছি না।
আমি একটা নয় ছয় বুঝি না, টাকা দেন, না হয় আপনার এই যে ছোট ভাঙ্গা বাড়িটা আছে সেটা বেচে ফেলেন।
এই তুমি কি বলছো বাবা? এই ঘরটা বেচে ফেললে আমরা থাকবো কোথায়? আমাকে দয়া করে আর কয়টা দিন সময় দাও, আমি তোমাকে তোমার সব টাকা বুঝিয়ে দিব।
এখন আর আমি কোনো সময় টময় দিতে পারবো না, আমার এখনই টাকা চাই। আমাকে যেইভাবে হোক এখনই আপনি আমার সব টাকা আমাকে ফিরে দিন।
ভাইয়া, আপনাদের বাড়িতে কোনো কাজের মেয়ে লাগবে? আমার বাবা এখন খুবই অসুস্থ। আমার মা আমাদের ছেড়ে যাওয়ার পর আমার বাবা একদম একা হয়ে যান। আপনাদের বাড়িতে যদি আমাকে একটা কাজের ব্যবস্থা করে দিতেন, তাহলে আমি কাজ করে আপনার সব পাওনা টাকা আমি পরিশোধ করে দিতাম।
তুই এই কি বলছিস মা? আমি বেঁচে থাকতে তোকে আমি কাজ করতে দিতে পারি না মা।
বাবা, তুমি একদম চিন্তা করবে না, তোমার মেয়ে থাকতে তোমাকে একটুও কষ্ট করতে হবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার সাথে এসো, আমি তোমাকে আমাদের বাড়ির সমস্ত কাজ বুঝিয়ে দিচ্ছি।
পুচকে রাসেলের সাথে তাদের বাড়িতে কাজ করতে চলে যায়। রাসেলের বাড়িতে যাওয়ার পর সেখানে রাসেলের মা পুচকেকে দেখে জিজ্ঞেস করে,
কি রে, এই তুই কাকে নিয়ে এসেছিস?
মা, ওর নাম পুচকে। এখন থেকে পুচকে আমাদের বাড়িতে কাজ করবে। বাড়ির যত কাজ রয়েছে সব ওকে দিয়ে করাবে। ওর বাবা থেকে আমি অনেক টাকা পাওনা পাই, সেই টাকা পরিশোধ করার জন্য পুচকে আমাদের বাড়িতে কাজ করতে এসেছে। এই পুচকে, এখানে দাঁড়িয়ে আছিস কেন? যা গিয়ে ঘর ঝাড়ু দে।
ঠিক আছে, এখন তুই কাজে যা, তোর তো অনেক দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ মা, আমি এখনই যাচ্ছি।
রাসেল ও তার মা দুজনেই ছিল খুব উগ্রমেজাজি। বেচারি পুচকে বাবার টাকা পরিশোধ করার জন্য সব কষ্ট সহ্য করে নিচ্ছে। তারপর রাসেল তার কাজে চলে যায়। আর এদিকে রাসেলের মা পুচকের কাছে গিয়ে পুচকেকে বলল,
কিরে, তোর ঘর ঝাড়ু দিতে এতক্ষণ লাগে? তাড়াতাড়ি ঘর ঝাড়ু দে, এখনো অনেক কাজ পড়ে রয়েছে। এত আস্তে আস্তে কাজ করলে তো ঝাড়ু দিতে দিতেই তো সন্ধ্যা হয়ে যাবে।
দিচ্ছি মা।
এই মা কাকে বলছিস? প্রথম দিন এসেই ন্যাকামো। এখানে কাজ করতে এসেছিস, কাজের মেয়ের মতোই থাকবি। আন্টি বলে ডাকবি আমাকে, বুঝেছিস?
আচ্ছা আন্টি।
এখন তাড়াতাড়ি ঝাড়ু শেষ কর, তারপর রান্নাঘরে থালা বাসনগুলা ভালো করে মেজে, গোসলখানায় ময়লা কাপড় পরে রয়েছে সেগুলোও ভালো করে পরিষ্কার করবি।
আপনি একদমই চিন্তা করবেন না, আমি সব কাজ ভালো করে করে দিব।
আচ্ছা, শুন, <clears throat> আমি একটু ঘুমাতে যাচ্ছি। কাজগুলো করা শেষ হলে আমাকে ডাক দিবি।
তারপর আমি তোকে আরো নতুন কাজ দিব।
আচ্ছা আন্টি।
তারপর পুচকে সারা দিন ধরে কাজ করতে থাকে। সন্ধ্যা হতে থাকে আর আকাশটাও ভার হতে থাকে। মনে হচ্ছে যেন জোরে এক ঝড় আসবে। হুট করে জোরে বৃষ্টি পড়তে লাগলো। এইদিকে পুচকে কাজ শেষ করে আন্টিকে ঘুম থেকে জাগ্রত করতে যাচ্ছে।
যাই গিয়ে আন্টিকে ডেকে বলি যে আমার সমস্ত কাজ করা শেষ হয়ে গিয়েছে। আন্টি, ও আন্টি, আমার সব কাজ করা শেষ। আন্টি, সন্ধ্যা হয়ে গিয়েছে। আন্টি কিছু বলছেন না কেন আপনি? আরে আন্টি, আপনি কাঁপছেন কেন? দেখি তো। এই কি আন্টি, আপনার শরীরে তো ভীষণ জ্বর।
গিয়ে দেখলো আন্টির শরীরে ভীষণ জ্বর। আর এদিকে রাসেলও কাজ শেষ করে বাড়ি ফিরছিল, কিন্তু জোরে বৃষ্টির কারণে সে এক দোকানের নিচে গিয়ে দাঁড়িয়ে থাকে। সে বাড়ি ফিরতে পারছিল না।
আন্টি, চোখ খুলুন, চোখ খুলুন আন্টি, কি হয়েছে আপনার? হায় হায়, এখন আমি কি করি? এখন আমি কার কাছে যাব? বাহিরে যে অনেক জোরে বৃষ্টি হচ্ছে। না, আমাকে যেইভাবেই হোক আন্টির জন্য ডাক্তার আনতে হবে, আর না হয় আন্টির যে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। না না, এই কি ভাবছি আমি? আমি জলদি করে গিয়ে ডাক্তারকে ডেকে আনি। আন্টি, আপনি একদমই চিন্তা করবেন না, আপনি একটু ধৈর্য ধরুন, আমি এক্ষুনি আসছি।
এই ঝড় তুফানের মধ্যেই পুচকে ডাক্তার আনার জন্য বেরিয়ে পড়ে। চারদিক অন্ধকার, তীব্র বাতাস আর বৃষ্টি। পুচকে কিছুতেই থামছিল না। সে যেন বিপদের সাথে মোকাবেলা করে এগিয়ে চলছিল। দৌড়াতে দৌড়াতে পুচকে অবশেষে ডাক্তারবাবুর বাড়িতে গিয়ে পৌঁছালো।
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, জলদি বেরোন, তাড়াতাড়ি আসেন, আমার মার যে শরীর ভালো না, তাড়াতাড়ি বেরোন ডাক্তারবাবু।
এই বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না। ধুর, আজকে পুরো ভিজে গেলাম, তাড়াতাড়ি বাড়ি ফিরে চলি।
তারপর ডাক্তারবাবুকে পুচকে সোজা রাসেলদের বাড়িতে নিয়ে আসলো।
চিন্তার কিছু নেই, আপনি এখন একদম ঠিক আছেন। ভাগ্য ভালো, আপনার মেয়ে সময় মতো আমাকে ডেকে এনেছে, না হয় আজকে আপনার অনেক বড় কিছু হয়ে যেত। হয়তোবা আপনি আর এই পৃথিবীর আলো নাও দেখতে পেতেন। উপরওয়ালা আপনাকে আপনার ঘরে এমন একটা লক্ষ্মী মেয়ে দিয়েছেন। এই ঝড় তুফানের মধ্যেও মেয়েটি আমাকে গিয়ে ডেকে এনেছেন। আপনার মেয়ে আসলেই আপনাকে অনেক ভালোবাসেন।
তো ঠিক আছে, এখন আমি চললাম। আর শোনো, তুমি তোমার মার খেয়াল রেখো। আমি ওষুধ লিখে দিয়ে গিয়েছি, এই ওষুধগুলো তুমি তাকে সময় মতো খাইয়ে দিও।
ডাক্তারবাবু পুচকেকে ওষুধগুলো বুঝিয়ে দিয়ে যান আর বলে সময় মতো ওষুধগুলো খাইয়ে দিতে। তারপর ডাক্তারবাবু সেখান থেকে চলে যান। পুচকের এই ভালোবাসা দেখে রাসেলের মার চোখে পানি চলে আসে।
এদিকে আয় পুচকে, আমি সেই সকাল থেকে তোর সাথে এত খারাপ ব্যবহার করেছি, আর সেই তুই আমার এত বড় সাহায্য করলি।
আমার মা নেই, তাই মা হারানোর কষ্ট আমি বুঝি। এটা আমার কর্তব্য আন্টি।
আন্টি নয়, এখন থেকে তুই আমাকে মা বলে ডাকবি। আজ থেকে আমার শুধু একটা ছেলে নয়, আমার একটা মেয়েও আছে।
সত্যি বলছেন আন্টি? মানে মা?
হ্যাঁ হ্যাঁ, একদম সত্যি। আয় মা, আমার বুকে আয়।
মা, ওমা, তুমি কোথায়?
হ্যাঁ বাবা, আয়, ঘরে আয়।
আরে পুচকি এখনো বাড়ি যায়নি?
পুচকে নয়, এখন থেকে ও তোর ছোট বোন।
এই কি বলছো মা?
হ্যাঁ রে হ্যাঁ।
তারপর পুচকের বাবাকেও আর তার পাওনা টাকা দিতে হয় না। রাসেলের মা তার সমস্ত পাওনা টাকা মাফ করে দেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের গল্প? সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। <laughs>